সর সর সামনে থেকে সর। হুম যা, একটু দাঁড়া, আর একটু পিছাতো চালু হোক, মানে কয়েক সেকেন্ড এনে এলো, রঙ্গ সঙ্গ দেখাই।
নেবো তাহলে নামে নেমে পিছন নেবো।
হ্যাঁ
একটু এখানে এক মিনিট এক কয়েক সেকেন্ড দেরি করবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ হয়েছে।
চালু চালু হয়েছে।
হুম চালো, যা আস্তে, একটু আস্তে দাঁড়া।
থামো,
হ্যাঁ যা, না থামার দরকার নেই। আস্তে আস্তে এইখানে আস্তে আস্তে যাবি। এটা মহিলা প্যান্ডেল, পর্দা ঘেরা, গরু।
জড়াই গেছে।
আরে রক্ত দেয় আবার লোক কপিরাইট দেওয়া না।
ও
মসজিদ। আগামীকাল আপনারা সবাই আমন্ত্রিত। আগামীকালকেই এই সন্ধ্যার পরেই আপনার ওরস মোবারক চালু শুরু হবে।
পালা গান আছে,
হুম
বল করে ফেলে।
হুম লাইভ হচ্ছে, তাহলে তাই হোক।
কি এর জার্সি বাঁচতে দেয়?
হোল অনুষ্ঠানটা সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত হবে। কালকে সিসিটিভি ক্যামেরার কাজ হবে।
গ্যারেজের একটা কত সুন্দর আছে বাগানটা।
হুম, গ্যারেজ এরিয়া শুরু, গ্যারেজ টোটালটাই গ্যারেজ। যদিও এই জায়গাতে হয় না, আমাদের আরো অনেক জায়গার প্রয়োজন, জায়গা সংকট আছে। গ্যারেজ বহুত গ্যারেজ এরিয়া।
আর ওখানে বাজারে যাইয়া বীরবাজার থেকে আলসা থেকে বীরবাজারের মাঝখানে এত কিলো রাস্তা, নাজিরপুর থেকে মাঝখানে বীরবাজারে এত কিলো রাস্তা, এই লোকেশন দিয়ে আপনারা আসবেন। এটুকু মনে হয় করলে ভালো হতো।
না সব কথা উঠবে, কি সমস্যা নাই, যেটা ভালো লাগবে সেটা বলবে। এইটুকু করলে ভালো, করার দরকার নাই, এইটুকু একটু কমায় না তো। এই কথাটা সুন্দর করে বলে দে, যা বলবি তাই উঠবে তো। লাইভ হইতাছে, লাইভ বুঝস, ভিডিও না তো, এডিট করার চান্স নাই।
বুঝলাম। হুম,
কি ব্যাপার, এদিক দিয়ে লাইট দেয় নাই কেন? এদিক তো লক্ষ্য করি না, এদিক দিয়ে লাইট এখন দেয় নাই।
এইখানে একটা গেট পর্যন্ত তারা
এখনো এখনো কাজ বাকি আছে, এদিক দিয়ে তার টানানো আছে, কিন্তু এখনো লাইটিং হয় নাই। কালকেও আবার কাজ চলবে। মোটামুটি পাঁচ ছয় দিন ধরে কাজ, সাত দিন ধরে যাবৎ কাজ করতেছে, কাজ রত অবস্থায় আছে। কালকেও কিছু হালকা কিছু বাদ কাজ বাকি আছে, ওটা কালকে সম্পন্ন হবে। এটা আমাদের প্রথম গেট, এবং এর আগে যে লাইটিং গেটটা দেখলেন ওটা হচ্ছে আপনার হুম, এখানে ঘুরে গেটের দিক কর ঘোরা, আর একটু দূর থেকে ঘোরা, দূর থেকে ঘুরে দাঁড়ার। হ্যাঁ, আর একটু মাঝখানে। এটা আমাদের প্রথম গেট, হোসেন শাহ্ চন্দ্রপুরী পাক দরবার শরীফ। হুম, আপনারা সবাই আমন্ত্রিত, আপনারা সবাই আসবেন। ধন্যবাদ। হ্যাঁ, হয়েছে, আর না যাই, এটা ইন করে দিই, শেষ করে দিই।
এখন ঘুরে গেলে সমস্যা নাই, তাই না?
কাজ কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, ফিডব্যাক দিবেন। আশা করছি সবার কাছেই যে লাইটিং, গেট, প্যান্ডেল সব কিছুর কাজ কেমন হয়েছে। যদিও আরেকবার প্যান্ডেল দেখাবো, আপনারা সবাই সাথেই থাকুন, ভালো করে দেখাবো এবার। গ্যারেজ বুথ এখনো কাজ সম্পূর্ণ হয় নাই, কাজ আছে এখনো, কাজ চলমান। এটা আমাদের দ্বিতীয় গেট, দ্বিতীয় গেট
মাজার দেখানো দরকার, মাজার মাজার
আরো আসবে। একবারে ও বুদ্ধে ঘোরা। এটা মহিলা গেট, মহিলা প্যান্ডেল। এখানে প্রজেক্টরের সুব্যবস্থা আছে, প্রজেক্টরের মাধ্যমে পরিবেশন করা অনুষ্ঠানটি সরাসরি লাইভ টেলিকাস্ট হবে। ও কালকে এই চ্যানেলে আবার লাইভ টেলিকাস্ট হবে পুরো অনুষ্ঠানটা। এটা আমাদের মঞ্চ, এটা আমাদের মঞ্চ।
হ্যাঁ, এই যে আমাদের উলুং ফুলুং হুজুর সাহেব, মৌলানা সাহেব, কাজগুলো কেমন হয়েছে দেখাবেন, জানাবেন। আমাদের হাসান ভাই,
ভাই তাকে ভিতরে খাওয়াটা নেই।
পুকুর দেখা যায় না, না রাত করে তো।
অন্ধকার তো, ওই জন্য পুকুর।
ধন্যবাদ সবাইকে। আপাতত পরিসমাপ্তি ঘোষণা করছি। আগামীকাল আপনারা সবাই লাইভেও আমন্ত্রিত এবং হচ্ছে অনুষ্ঠানেও আমন্ত্রিত, সরজমিনেও প্র্যাকটিক্যালি আপনারা যার যার দেহ নিয়ে চলে আসতে পারেন, সমস্যা নাই। মানে হচ্ছে আপনারা সবাই ফিজিক্যালি এখানে আসতে পারেন, উপস্থিত হইতে পারেন, সবারই ইনভাইট থাকলো, দাওয়াত থাকলো। আর আমাদের যে দরবারি যে কার্যক্রম, খাওয়া দাওয়ার যে যেটা সেবা গ্রহণ করার যে সুব্যবস্থা, সেটা সন্ধ্যার পর পরেই, মিলাদের পর পরেই এবং নামাজের পর পরেই, আসরের পরে মিলাদ হবে, আলোচনা হবে এবং হচ্ছে ওয়াজ মাহফিল হবে, দোয়া দরুদ হবে। দোয়া দরুদের পরেই আপনার মাগরিবের নামাজ শেষেই তাবারকের ব্যবস্থা আছে। সবাই আপনারা সবাই আমন্ত্রিত, সমস্যা নাই। যে যত পারেন খাবেন, সমস্যা নাই, একদম পেট ভর্তি করে সেবা গ্রহণ করানো হয় আমাদের দরবারে। ধন্যবাদ। অনবরত কালকে সকাল থেকেই সকাল থেকেই রান্নার কার্যক্রম শুরু হবে, অনবরত চলতেই থাকবে, সকাল থেকেই চলে। এটা হচ্ছে মহিলা প্যান্ডেলটা দেখাই দিই, এই যে প্রজেক্টরের মাধ্যমে দেখানো হয়। মহিলা প্যান্ডেলের এখনো লাইটিং এর কাজটা অসম্পূর্ণ আছে, একটা খালি দেওয়া হয়েছে। এটার ভিতরে মহিলা প্যান্ডেল।
ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই পরিসমাপ্তি ঘোষণা করছি।